আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনার বাজারের কিয়ামের যে নতুন ব্লেন্ডারটা, এই ব্লেন্ডারটা এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই ব্লেন্ডারটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ব্লেন্ডারটি সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন ইব্রাহিম ভাই। আসলাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শুভ্র ভাই, আপনি কেমন আছেন?
ভাইয়া প্রোডাক্ট দেখে ভালো হয়ে গেছে মন, মানে এত সুন্দর প্রোডাক্ট।
<laughs> অবশ্যই ভালো না, অবশ্যই ভালো হইতে হবে তো, কারণ বাজারে আসলে ব্লেন্ডার নিয়ে কি যে একটা রং তামাশা চলতেছে, মানে যে যেভাবে পারতেছে ওইভাবেই প্রোডাক্টের রিভিউ করতেছে।
জি জি
এটা ভালো হোক মন্দ হোক কি হোক, এটা দেখার প্রয়োজন নাই।
জি জি
তো এই জন্য আমি কিন্তু নির্দিষ্ট কিছু ব্লেন্ডারের রিভিউ কিন্তু অনেকদিন বন্ধ রাখছি, আমি দেই না, কারণ কিছু কমপ্লেন আসা শুরু করছে, এই জন্য বন্ধ রাখছি।
জি
তো এই জন্য মূলত অনেকদিন পর যে মন মতো একটা প্রোডাক্ট হয় না, যে মন মতো প্রোডাক্ট, এই প্রোডাক্টটা চলে আসছে আলহামদুলিল্লাহ, বেস্ট অন বেস্ট প্রোডাক্ট।
ভাই সবাই যেটা দেখতে চায় ওইটা দেখিয়ে দেন।
না আলহামদুলিল্লাহ সবাই যেটা দেখতে চায় ওইটাই আগে দেখাই দিই। দেখেন এটা কি দেখতে চায়, স্টিল বুশ, তারপরে এই যে ভিতরেরটাও স্টিল বুশ, মানে দুইটাই স্টিল।
ভাই স্টিল বুশ মানে কি? এটা কিন্তু জি, মানে এটা কিন্তু আনকমন একটা স্টিল বুশ। বাজারে যে সচরাচর ছিল যে গোল, ওই রকম না, এটা ডিফারেন্ট।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
এটা নিয়ে আমরা আসলে প্রথমে কথা বলছিলাম।
আচ্ছা আচ্ছা, আমি একটু ভঙ্গিমা করে নিই, কারণ সবসময় তো বলি ভঙ্গিমা করব না, তবে ভঙ্গিমা করতে হবে এই প্রোডাক্টটা নিয়ে, কারণ one of the finest product আমি মনে করি, মানে I have ever seen.
জি জি
মানে আমি যত প্রোডাক্ট দেখছি এই পর্যন্ত আমার কাছে মনে হয়েছে এত স্পিড, মানে আমার মনে হয় যে সরাসরি আসবে, ভিডিওতে তো বোঝা যাবে না মূলত স্পিডটা, কিন্তু যে সরাসরি আসবে এটা প্রেমে পড়ে যাবে,
জি ভাই সাউন্ড শুনে কিন্তু আমার অনেক ভালো লেগেছে।
মানে মারাত্মক সাউন্ড।
জি
এটার একটা কারণ জেনুইন 1500 ওয়াট দেওয়া।
জেনুইন 1500 ওয়াট ভিউয়ার্স।
মানে আমি কেন বলবো এই কথাটা, কোম্পানি নিজেই বলছে। আমি মূলত কোম্পানির যে ম্যানেজার ওনার সাথে ডিটেলসে বসে অনেকক্ষণ কথা বলছি, উনি আমাকে বলতেছে যে দেখেন বাজারে তো বিভিন্ন ওয়াটের প্রোডাক্ট আপনারা দেখেন, কিন্তু আপনারা কোনো সময় মিটার দিয়ে চেক করছেন যে ওয়াট আছে কিনা, 2000 ওয়াট, 2200 ওয়াট, 2500 ওয়াট, এগুলো ওয়াট আছে কিনা আদৌ চেক করছেন?
জি জি
আমি বলি, না ভাই এগুলো তো চেক করা হয় নাই।
কেউ চেক করে না।
হ্যাঁ, কয় তাহলে আসেন বসেন আমি চেক করে দেখাই। পরে এই ব্লেন্ডারটা মিটার দিয়ে চেক করে আমাকে দেখাই দিছে 1500 ওয়াট, জেনুইন ওয়াট।
জি
তো আমি এই জন্য একটু কিউরিসিটি বশত আমি বলতেছি এত সাউন্ড কেন, বলতেছে আপনি ওয়াট জেনুইন না তো সাউন্ড তো হবেই।
জি
তো আলহামদুলিল্লাহ আপনাদের একটু আস্থা দিতে চাচ্ছি, যারা জেনুইন ওয়াটের প্রোডাক্ট চান, যারা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট চান, লং লাস্টিং প্রোডাক্ট চান, মানে ব্লেন্ডার কিনতে কিনতে ত্যক্ত বিরক্ত, আমি বলবো আরেকটা বার বাইরে বিশ্বাস করে দেখেন, একটা ব্লেন্ডার আনছি নিয়ে দেখেন, মান সম্মান আঘাত হবে না, কিন্তু আজীবন আমাকে মনে রাখবেন বেস্ট অন বেস্ট একটি প্রোডাক্ট, আজীবন মনে রাখবেন ইনশাআল্লাহ।
আজীবন দেখলে আজীবন মনে রাখবে এবং অন্য প্রোডাক্টও নিবে। জি
তো আমি আরো একটা কথা বলতে চাই, অনেকে বলে ভাই হলদি হয় না, মরিচ হয় না, কিছু হয় না, ডাইল হয় না, চাইল হয় না, কিচ্ছু হয় না, আপনারা তো খালি বলেন। আমি বলবো যে কইরা দেখবেন, না হইলে মাল ফেরত আনবেন, টাকা দিয়ে দিব যান, ডেলিভারি চার্জ দিয়ে দিব যান, ডেলিভারি চার্জ আমি দিয়ে দিব, আপনি আসবেন যাবেন কষ্ট হবে না, ওই ডেলিভারি চার্জ আমি দিয়ে দিব যান।
ডেলিভারি চার্জও দিবে না। যা ঠিক আছে তাহলে। জি জি
তো আলহামদুলিল্লাহ আমি একটু প্রথমে বক্সটা সম্বন্ধে একটু ধারণা দিয়ে দিই। বক্স থেকে মূলত এটা কিয়ামের একটি প্রোডাক্ট, খুবই ওয়েল নোন একটি কোম্পানি, আমাদের বাংলাদেশে one of the best product করে থাকে কিয়াম কোম্পানি, ঠিক আছে।
জি,
এটা হলো স্টাইলো মিক্স, ঠিক আছে, এটা মডেলটা স্টাইলো মিক্স। এ জায়গায় লেখাই আছে metal coupler with double ball bearing motor, মানে Double ball bearing motor, মানে মোটরের ভিতরে মোটরটা থাকে এইভাবে, মোটরের নিচে নিচে একটা বিয়ারিং বসানো, উপরে একটা বিয়ারিং বসানো, কারণ এটা আমি প্র্যাকটিক্যালি দেখছি এই জন্য বলতেছি।
double ball bearing। জি জি জি,
এরপরে এটার ভিতরে কিন্তু বিয়ারিং আছে ভাই, ওই যে দেখেন ভিতর থেকে দেখা যায়, এই যে ভিতরে ছোট বিয়ারিং, এগুলো ছোট বিয়ারিং হয়, এটার মধ্যে ছোট বিয়ারিং আর মোটরের মধ্যে বড় বিয়ারিং বসানো, তো এই জন্য ball bearing, double ball bearing motor এই জন্য বলা হয় মূলত।
ভিতরেও বেয়ারিং আছে। জি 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 জি
তো আলহামদুলিল্লাহ এরপরে আমি যদি আরেকটু ডিটেলসটা একটু ভিউয়ার্সদেরকে দেখাই, ভিউয়ার্সদের সুবিধার্থে, দেখেন এই জায়গায় ফুল ডিটেলসটা কিন্তু দেওয়া আছে। দেখেন মেটালের পুরা ভিউটা দেওয়া আছে, মোটরের পুরা ভিউটা দেওয়া আছে, 22,000 RPM লেখাই আছে, এবং দেখেন 1500 ওয়াট লেখাই আছে।
জি,
দেখেন আমি যদি দেখাই দিই, এই দেখেন 1500 ওয়াট পাওয়ারফুল কপার মোটর, মানে 100% কপার মোটর।
1500 সামনেই লেখা আছে, পিছনে লেখা আছে। জি, এবং তিনটা জারের।
জারের সাইজও দেওয়া আছে 1 লিটার, তারপরে 0.5, 1.5 লিটার, মানে জারের মধ্যে কোনো চুরি নাই।
জি
কারণ আমি কেন বললাম কথাটা, বাজারে এই বড় জারগুলো 1.8 লিটার লেখা, কিন্তু আসলে 1.8 লিটার নাই, একদম জেনুইন ওয়াট করা, জেনুইন সবকিছু করা।
জি
তো আমি প্রথমে একটু জারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আলহামদুলিল্লাহ দেখেন তো ভাই, এইটা বাজারের সেরা একটা ব্র্যান্ড, আমি নাম বলবো না, সেরা একটা ব্র্যান্ডের একদম সেম টু সেম জারটা একদম সেম, এবং নতুন মডেল।
জি,
দেখেন এটা এই জায়গা থেকে বাড়তি দিছে যাতে লক সিস্টেম না করা লাগে। লকের কি হয়, লকগুলো ভেঙে যায় কিন্তু, আপনি জানেন ভাই, অনেক কমপ্লেন আসে।
ভেঙে যায়। জি,
এই জন্য দেখেন এই যে এমন সিস্টেম করছে, দেখেন ঘুরাবো লেগে যাবে, এই যে লেগে গেছে।
বাহ, মানে ধরে রাখার দিনও শেষ, লকের দিনও শেষ।
এখন যতই টানে যতই টানাটানি করে লক দিন শেষ, মানে টেনশন নাই।
জি জি
এরপরে আপনি রাবারটা দেখেন, ওয়াও রাবার, মানে সিলিকন রাবার ইউজ করছে, অ্যাথলেটিক ফাইবার, এবিএস প্লাস্টিক কিন্তু লেখাই আছে।
জি
দেখেন আমি এটা দেখাইতে ভুলে গেছি, এ দেখেন এবিএস প্লাস্টিক লেখা আছে, full ABS plastic body.
জি, ফুল এবিএস plastic. জি
ABS plastic কিন্তু আশ্রাইলও ভাঙে না ভাই, আশ্রাইলও ভাঙে না, ফুড গ্রেড করা।
জি,
এরপরে আমি যেটা দেখাইতে চাচ্ছিলাম 4 ব্লেড। এরপরে হচ্ছে কি আপনার এটা কিন্তু মেটাল ভাই, এটা মেটাল, হ্যাঁ এটা মেটাল, ঠিক আছে।
মেটালের এটা, বাহ।
আমি একটু দেখাই দিই, তো বাড়ি দিয়ে দেখাই দিই সাউন্ডটা। দেখেন মেটালের সাউন্ড হচ্ছে, জি, এই যে মেটালে, এই যে মেটালের সাউন্ড হচ্ছে, প্লাস্টিকের সাউন্ড কিন্তু হবে না ভাই।
জি, মানে প্লাস্টিকটা নর্মাল যে ব্লেন্ডার গুলো আছে। জি,
তো এই হচ্ছে পুরো ডিটেলসটা আলহামদুলিল্লাহ। এটা ছোট জারটা, হ্যাঁ 0.5 লিটার যেটা।
যেটা 0.5 লিটার। জি,
তো এরপরে যে জারটা দেখাবো, এই যে বেস্ট অন বেস্ট, এটা হচ্ছে কি 1 লিটারের জার, 4 ব্লেড ইউজ করা হয়েছে।
1 লিটারের।
উপরের যে নফটা ওটাও কিন্তু এসএস এর ভাই, অনেকগুলো কিন্তু প্লাস্টিক থাকে।
জি জি
তারপরে বললামই এটার ভিতরে কিন্তু বেয়ারিং আছে, দেখেন আলাদা করে প্যানেল করে বেয়ারিং ঢুকানো, এই জায়গা থেকে ভিতর থেকে দেখাই যায়, ঠিক আছে।
জি জি।
তো আলহামদুলিল্লাহ বেস্ট অন বেস্ট প্রোডাক্ট। আমি বলবো যারা নিবেন না তাদের মতো হতভাগা আর কিছু নাই, আমি মনে করি খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। তারপর আমি যদি মোটরটা একটু ওয়েটটা একটু দেখাই ভাই, দেখেন ভাই, অনেক ওয়েট, আপনাদের পছন্দ হবে 100% বললাম।
অনেক ওয়েট ভিউয়ার্স। জি
এবং এটা কিন্তু টাচ সুইচ বাটন আর কি, টাচ সুইচ বাটন।
জি,
আমি স্পিডটা দেখাই দিব আপনাদেরকে।
ভাই এখানে একটা লেখা আছে যে অটোমেটিক পালস সিস্টেম, এইটার কাজটা কি?
জি আচ্ছা, অটোমেটিক পালস সিস্টেম মানে আপনি এটা চাপ দিবেন, দেখবেন অটোমেটিক বন্ধ হবে আবার চালু হবে, বন্ধ হবে আবার চালু হবে।
বাহ,
আমি দেখাই দিব আপনাকে, দেখেন।
জি, মানে যেটা সাধারণত আমরা ধরে বা ঘুরিয়ে ঘুরিয়ে করি।
না, ওইটাই আপনি দেখেন, অন করে দিলাম, হ্যাঁ আলাদা সুইচ আছে।
জি, মানে এটা অনেক আলাদা সুইচ আছে। বাহ,
তারপরে দেখেন এক স্পিড,
ওরে ভাই সাউন্ড তো শোনা যাচ্ছে মনে হচ্ছে।
2 স্পিড, 3 স্পিড। এই যে পালসটা ভাইয়া
জি,
দেখেন, অন করলাম, এই যে পালসটা দেখেন, দেখেন
বাহ, অটোমেটিক।
খেয়াল করছেন?
জি
মানে আমরা গিয়ার দিই না, গিয়ার, এই গিয়ার সিস্টেম
জি, মানে যতটুকু প্রয়োজন ততটুকু সে নেবে।
মানে এর থেকে দারুণ, মানে আমার মনে হয় যে এটা একদম রোবোটিক, এআই দিয়ে করা আমার মনে হইতেছে।
জি
আলহামদুলিল্লাহ বেস্ট অন বেস্ট একটি প্রোডাক্ট এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমি বলবো যারা দীর্ঘদিন ব্লেন্ডার ব্যবহার করছেন, রিকোয়েস্ট থাকবে ভাই একটা ব্লেন্ডার নিয়েই দেখেন না, নিয়েই দেখেন।
জি
জি
জি, তাহলে এবার যদি একটু ভাইয়া প্রোডাক্ট তো দেখলাম, এবার যদি একটু ওয়ারেন্টি সম্পর্কে একটা ধারণা দিতেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ এটার গ্যারান্টি আছে মোটরের 3 বছরের রিপ্লেস গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন, রিপ্লেস গ্যারান্টি।
মোটর জ্বইলা যাক, পুইরা যাক, আগুনে ব্লাস্ট হয়ে যাক, 100% কপার মোটর, তো লেখাই দেখেন, এটা লেখাই আছে 100% কপার মোটর।
এমনি মোটরটা কিসের ভাইয়া? কপার মোটর। জি জি,
এবং আপনি 3 বছরের মোটর রিপ্লেস পাচ্ছেন, 5 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, টোটাল 8 ইয়ার্স।
8 ইয়ার্স এর ওয়ারেন্টি দিচ্ছেন।
জি জি
জি, তাহলে এবার যদি ভাই একটু প্রাইসটা শেয়ার করতেন।
আচ্ছা, প্রাইস একদম রিজনেবল, কিন্তু দ্রুত অর্ডার করতে হবে। আমি জানি না কতক্ষণ রাখতে পারবো, আমি জানি আমি প্রাইসটা যদি শেয়ার করি অনেকের গায়ে কিন্তু জ্বালা পোড়া শুরু হবে। তো জ্বালা পোড়া থাক, আমি আমার কাস্টমারকে সবসময় জেতানোর চেষ্টা করি, রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি। প্রাইস থাকবে মাত্র 6000 ভাই, অনলি 6000, অনলি 6000।
6000 টাকা। জি
তবে কতদিন থাকবে জানি না, যারাই নিবেন দ্রুত দ্রুত অর্ডার করতে হবে। জি
জি, তাহলে এবার যদি একটু ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আচ্ছা, আমরা পুরো বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা বুকিং করতে হবে। আর যারা প্রবাসী ভাই আছে, আমার ভাইয়েরা, ঠিক আছে, তাদের হ্যাঁ হ্যাঁ ভাই, আমি প্রবাসী ভাইদের জন্য একটু 30 সেকেন্ড নিব।
জি, যারা বিদেশ থেকে ব্লেন্ডার নিয়ে আসতে চায়।
তো আলহামদুলিল্লাহ যারা আসলে ব্লেন্ডার কিনে অনেক ধোকা খাইছেন, প্রবাসে বসে অনেক কষ্টের টাকা তাদের, আমি বলবো ভাইরে আরেকটা বার বিশ্বাস করে দেখেন, একটা প্রোডাক্ট কিনা দেখেন, আমি বলবো আপনারা ঠকবেন না ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আপনারা শুধু যারা প্রবাসী ভাই আছে শুধু নাম দিবেন, মোবাইল নাম্বার দিবেন, ঠিকানাটা দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, কোনো অ্যাডভান্সের আপনাদের প্রয়োজন নাই।
জি জি, আর কেউ যদি দোকান আসতে চায়, দোকানের ঠিকানা যদি শেয়ার করতেন।
আচ্ছা, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka new market city complex, Biswas builders এর দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টটি আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।